হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো এখানে চা বানিয়ে নিচ্ছি সকালবেলা। আর এদিকে হচ্ছে শুটকি ভর্তা করব। এই তো আমার ভর্তা করাটা হয়ে গেছে। আর এদিকে আমার শ্বশুর আমাদের জন্য বাজার পাঠিয়েছে, এখানে গরুর গোশত পাঠিয়েছে অনেকগুলো। এই তো এখন গোশগুলো ঢেলে নিচ্ছি। আর ছোট চিংড়ি মাছ পাঠিয়েছে। এই তো। আর এখানে ধনিয়া পাতা পাঠিয়েছে, কিছু কাঁচা সবজি পাঠিয়েছে, ধনিয়া পাতা, তারপরে বেগুন। এই গোল বেগুনগুলো খেতে ভালোই লাগে। আর এই যে করলা, এখন এগুলো সব নামিয়ে নিচ্ছি। এই যে এখানে করলা আছে, বেগুন আছে, কাঁকরোল আছে, আর এই যে পুঁই শাক। আর এদিকে আমি গরুর গোশটা ধুয়ে ভালো করে তারপরে যে মশলা দিয়ে ভালো করে মেখে বসিয়ে দেব। গরুর গোশটা মেখে ঝুঁকে বসালেই বেশি মজা হয়। আমরা বেশিরভাগ এভাবে রান্না করি, মেখে ঝুঁকে রান্না করি। তো এখানে আমার মাখা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। গরুর গোশে বেশি পানি দিতে লাগে না, অল্প পানি দিলে আবার গরুর গোশ থেকে পানি ওঠে। এ তো রান্না হচ্ছে। আর এদিকে আমি টাকি মাছ ভর্তা করে নেব। এই যে টাকি মাছ হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন তেলে ভেজে নিচ্ছি। এই তো টাকি মাছ ভর্তাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি ডাল পাতুরি করতেছি। এখান টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এদিকে বিকেলের জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি, সেমাই রান্না করব। এই যে সেমাই। আর রাত্রে আসার সময় আমার শ্বশুর আমাদের জন্য আইসক্রিম নিয়েছিল। এই তো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।